হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো এখন ভিডিওটা কম আইতাছে, একটু কাজে ব্যস্ত আছি। তো এখন আবার ছাদের উপরে এলাম, ছাদের উপরে আর একটা ভিডিওতে আজকে যামু আমরা বাংলাদেশ বর্ডারে। তো বাংলাদেশ বর্ডারটা খুব সুন্দর, গিয়েছিলাম তো আমি পরে দিয়ে এটা রেকর্ড করলাম, ইয়েটা আওয়াজটা। তো এখন যামু, দেখতে থাকেন বর্ডারটা। এই যে আমরা এসে গেলাম Bangladesh border, যে কৈলাশহর হয়ে বাংলাদেশ বর্ডারের রাস্তা। তো এটা আমি তো এই যে পান খেয়েছি অনেকদিন পর, তো পান খেয়ে একটা ভিডিও করছি। আমি বললাম সময় পাচ্ছি না, তো এখন একটু একটা ভিডিও করে নিলাম। তো এটা হলো Bangladesh border যাওয়ার রাস্তাটা, কৈলাশহর বাজার থেকে বর্ডারের দিকে যাওয়ার রাস্তা যেটা। এই যে এগুলো হলো অফিস টফিস আছে বর্ডারের, এটা হলো বর্ডারটা, বাংলাদেশটা ওইদিকে। এই যে, আর এটা হলো একটা অফিস, এই যে বাংলাদেশ। আর এই দিক থেকে আসছি আমরা। তো আমাদের সাথে আমাদের আরেকজন আছে, ও ড্রাইভার আমার। তো এক মাসের জন্য একটা সরকারি গাড়ি পেয়েছি এক মাসের জন্য। তো একটা ডিউটিতে আছি, স্পেশাল ডিউটিতে এক মাসের জন্য। তো এখন এই যে দেখেন, বাংলাদেশটা, এই যে বর্ডার দেখা যাচ্ছে, এই যে এগুলো ফিনিশিং দেওয়া আছে, তার কাটার বেড়া আছে। তো এদিক দিয়ে বাংলাদেশ থেকে গাড়ি আসে, ট্রান্সপোর্টে মাল আসা যাওয়া করে, লোক আসে যায় এদিক দিয়ে, মানে পাসপোর্ট করে ভিসা টিসা করে এদিক দিয়ে যায়। তো এই যে এইদিকেও বাংলাদেশ, ওইদিকে জায়গাটা বাংলাদেশ, এই বেড়ার ওই পারে ওই দিক দিয়ে বাংলাদেশ। জায়গাটা সুন্দর, এই যে তার কাটার বেড়া আছে ওই সাইডে। এই যে ওইগুলো, ওইটা হলো বাংলাদেশ, পেছনের জায়গাটা আমার। সুন্দর আছে জায়গাটা, ভালো সমতল জায়গা। এই যে তার কাটার বেড়া, এই যে ওই তার কাটার এই পাশেটা এটা বাংলাদেশ, এটা ওইটা বাংলাদেশ। তো এদিক দিয়ে গাড়ি টাড়ি আসে, ওই যে বিএসএফ, ওদের বিডিআর দেখা যাচ্ছে, যে বাংলাদেশ বর্ডার পুলিশ। ওই দিকেরটা বাংলাদেশ আর এটা হলো ইন্ডিয়া। জায়গাটা খুব সুন্দর, দেখে ভালো লাগলো, একদম বাজারের কাছে। তো এত কাছে হবে এত ভাবিনি। তো এই যে এটা আমাদের ইন্ডিয়া, ওই পাশে বাঁ দিকে বাংলাদেশ, ওই যে তার কাটার ওইদিকে বাংলাদেশ। এই তো, তো এটা আমার ড্রাইভার এক মাসের জন্য।
হ্যাঁ।
এই যে এটা রাস্তাটা একটা সাইড দিয়ে রাস্তা আছে, তো এটা দিয়ে আমরা, আমাদের একটা ফ্রেন্ড আছে বিএসএফ এর, ওর সাথে দেখা করতে যাচ্ছি, ওইদিকে ডিউটি আছে ওর। এই যে ওইদিকে আছে, এই বাচ্চাটা ওইদিকে আছে ডিউটিতে, তো আমরা ওইখানে দেখা করতে যাচ্ছি। তো এটা হলো নদী, নদীর ওইদিকে ওইটা বাংলাদেশ, ডান দিকে বাংলাদেশ, বাঁ দিকে ইন্ডিয়া। এটা হলো ইন্ডিয়াতে পড়ছে আর ওইদিকে বাংলাদেশ। খুব সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.